এটা তো ঠান্ডা রুটি।
2 ঘন্টা আগে বানিয়েছি, আমি কি করে জানবো যে তোমার লেট হয়ে যাবে?
হ্যাঁ তো ফোন করে একবার জিজ্ঞাসা করে নিতে, তোমার মাথা ঘামানোর কি দরকার ছিল?
আমি ভাবলাম তুমি তো রোজ 8টার সময় আসো, আমি বুঝতে পারিনি আজকে 11টা বেজে যাবে।
কি ভাবলে? তো তুমি গরম গরম খেয়ে নিয়েছো।
খিদে পেয়ে গেছিল।
পুরো দিন খেটে আসো আর এখানে এসে ঠান্ডা খাবার খাও।
তাহলে তুমি ঠান্ডা খাবার খাবে না?
ঠান্ডা খাবার খাবো? কুকুর নাকি আমি? আরে তো গরম করে নিয়ে আসো।
হ্যাঁ তো তুমি কুত্তা নাকি? তুমি ওই খাবার খাবে?
আরে তো এতক্ষণ ধরে চেল্লাচ্ছি কেন? খাবার জন্য তো চেল্লাচ্ছি নাকি? মাথায় কি বুদ্ধি শুদ্ধি কিছু নেই নাকি?
নিজের মাথায় বুদ্ধি আছে, তাই জন্য তো টাইম মতন খাবারটা বানিয়ে রেখেছিলাম।
যাও নিয়ে আসো, যাও।
সরি বলো আগে।
হ্যাঁ, কিসের জন্য সরি?
সরি। এই যে আমার সাথে যে ব্যবহারগুলো করলে তার জন্য সরি।
চুপচাপ গিয়ে খাবারটা গরম করে আনো, বেশি ড্রামা করো না আমার সাথে।
যতক্ষণ না সরি বলবে ততক্ষণ খাবার পাবেই না।
মানে যতক্ষণ না আমি সরি বলবো ততক্ষণ তুমি আমার খাবার দেবে না, তাই তো?
না।
রাখো তোমার খাবার। ফোনটা কোথায় গেল আমার? আমি অনলাইন অর্ডার করে নিচ্ছি।
দেখি রাত 11:30টার সময় তোমাকে কে খাবার দিয়ে যায়।
তাও আমি তোমার খাবার খাবো না, আমার যা খেতে ইচ্ছা হবে আমি বানিয়ে খেয়ে নেবো, যাও।
ম্যাগি শেষ, অমলেট বানানোর জন্য ডিমও নেই।
তোমার মনে হয় আমি শুধু ডিম ভাজা বানাতে পারি? যাও গিয়ে রুটি গরম করো।
সরি বলো আগে।
কোয়েল দেখো উল্টো পাল্টা বলে দেবো, মুখে যা আসছে কিন্তু বলে দেবো, তখন কিছু বলতে পারবে না, বেকার বেকার ঝামেলা হবে। যাও গিয়ে রুটি বানাও, যাও যাও যাও।
তাহলে তো হাতে পায়ে ধরে সরি বলতে হবে। বলো যা খুশি।
মানে তুমি আমাকে খাবার দিতে পারবে না যতক্ষণ আমি তোমাকে সরি বলবো?
না।
তো খাবোই না আমি খাবার, একদিন না খেলে আমি মরে যাবো না। রেখে দাও তোমার খাবার তুমি তোমার কাছে।
কিন্তু তুমি একবার যদি সরি বলে দাও না, তাহলে তোমার পেটটা ভরে যাবে।
তো এরকম জায়গায় খেলামই না যেখানে আমার কোনো সম্মান নেই। সারাদিন সালা এখানে ওখানে খেটে আসো, বাড়ি এসে খাবারও পাওয়া যায় না। যাও।
আমি খাবোই না যেখানে আমার সম্মান নেই। যাও ঘুমিয়ে পড়ো, যাও।
লজ্জা তো লাগবে না, শালা একটা মানুষ সারাদিন খেটে আসছে, আপনার দুটো রুটি বানিয়ে দিতে কষ্ট হচ্ছে। একটা কাজ তো পারে না, এমন অ্যাটিটিউড দেখাবে যেন কি না কি পাহাড় ভেঙেছে। ঠিক আছে, আমি এমনি ঘুমিয়ে পড়বো। আমার শালা কি আছে এখানে? আমি তো শালা কষ্ট করার জন্যই জন্মেছি। দুধ শালা।
টমেটো খেলে না পেট ভরে না।
তোমাকে ডেকেছি আমি? যাও গিয়ে পড়ো, যাও।
একবার সরি বলে দিলে না গরম গরম রুটি, আলুর তরকারি, তার সাথে স্যালাড, আর তারপরে লস্যিও পাবে। যেটা খাচ্ছ এর থেকে কিন্তু হেভি লাগবে।
সরি।
ভালো করে।
সরি।
কান ধরে।